আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই
100 কিলো চলা, 10 বছরের কাগজ, দিন 100 কিলো চলা, 10 বছরের কাগজ, 2,60,000, 1,80,000, 1,85,000, 1,80,000, 1,05,000, 60,000, 70,000, 85,000, 53,000, 45,000, 27,000, 1,30,000, 1,28,000, 1,28,000, 1,75,000, 1,45,000, 1,30,000, 2,10,000, 1,98,000, 45,000, 1,25,000, 1,05,000, এটা বিক্রি হয়ে গেছে, 85,000, 75,000, 77,000, 1,10,000, 58,000, 90,000, 1,05,000, 95,000, 1,15,000, 95,000, 1,05,000, 75,000, 75,000, 25,000, 80,000, 80,000, 50,000, 45,000, 60,000, 55,000, 55,000, 80,000, 60,000, 70,000, 55,000।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ওকে
বাইক ভ্যালি, এটা 2 নং ব্রিজ সংলগ্ন, সেক্টর 15, উত্তরা দিয়াবাড়ি, ঢাকা। উত্তরা যে মেট্রো রেল স্টেশন আছে খুবই সন্নিকটে, 15 নম্বর সেক্টর, 2 নম্বর ব্রিজ। আপনাদের মানে লাইভ লোকেশনটা আমরা দিয়ে দিব, স্ক্রিনে যে নাম্বারটা যোগাযোগ করবেন আপনারা। আর পাশে কিন্তু আছে উত্তরা বিআরটি এবং উত্তরা পাসপোর্ট অফিস। আপনার যদি বুঝতে সমস্যা হয় ফোন দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
ওকে, আজকে শুরুতে এটার ব্যাপারে কিছু বলার নেই, আমার কোনো কথা হবে না। আজকে দামটা দিবেন, আমার অডিয়েন্স লাইভ থেকে আইসা বলবো যে ভাই কারাগারি লাগছে, আমাকে আগে দেন।
আসলে এই বাইকটা কোনো বাইক প্রেমী ভাই, আমার হয়তো ভাই বন্ধুরা চালাবে, বা সে যদি নিত, এই 1 লাখ টাকা মানে কয়েকদিনের ব্যাপার, 1-2 মাসে কেউ ছেড়ে দেয় না, সহজে হয় না।
আচ্ছা, এত টাকা ডিসকাউন্ট আসলে কেউ দেয় না স্বাভাবিক।
তো একটা সাময়িক যে কোনো প্রবলেম টাকার জন্য সে ছাড়ছে, তো আমিও দিচ্ছি আর কি 1 লাখ টাকা স্যার, আরো সাথে 5,000 টাকা ডিসকাউন্ট, মানে ঈদ উপলক্ষে, মানে আপনি পাচ্ছেন মাত্র 4,50,000 টাকায়, 4,50,000 টাকা দিয়ে দেবেন
দিবেন কত আজকে এটা? কত তাহলে? 4,50,000। আর যদি কেউ আসে আয়সা বলে যে ভাই আমাকে একটু ঈদের সালামিটা দিয়ে দেন, আর তারপরে একটু ঈদের সালামি দিবেন কিনা থাকবে তো নাকি?
সেটাই তো দিলাম, 5,000 টাকার সালামি দিছি, সেটাও করার চেষ্টা করবো। হ্যাঁ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। শুরুতে প্রথমে একটা আগুন কালেকশন দিয়ে শুরু করলাম, মোটামুটি 1,05,000 টাকা ডিসকাউন্ট জায়গায়। আজকে কিন্তু আগুনের উপর আরো আগুন আছে, এটার কথা বলার কিছু নাই।
ভাই আগুন কিন্তু শেষ হয় না, এটা কিন্তু 100 কিলো মাত্র আমরা চালাচ্ছি, মানে এই গাড়িটা বয়স 9 দিন, হ্যাঁ এখনো খোলা হয় না, ডিলাক্স, গ্রে কালার ডিলাক্স একদম
এটা কত কিলো ভাই? 100 কিলো, মাত্র 9 দিন 100 কিলো, মানে আপডেট গ্রাফিক্স। এখন আগে কিন্তু ছিল আপনার এই গ্রাফিক্সের ভিতরে এটা ছিল না, কিন্তু আপডেটের ভিতরে এটা চলে আসছে। আপডেট গ্রাফিক্সের এটা টায়ার মার্কটা একটু দেখাই আপনাদের, ওটা তো দেখাইলাম, মাত্র 9 দিন।
ভাই শোরুম থেকে 9 দিন আগে কিনা, 16 তারিখে ক্রয় করা, আজকে হলো 27 তারিখ, 10 দিন হয়েছে।
ওকে, আচ্ছা এটার মার্কেট প্রাইস কত আছে ভাই?
এটা 2,79,000 টাকা উনি ক্রয় করছে, ব্যাংক জমাটা দেওয়া আছে 2 বছরের ব্যাংক জমা পেয়ে যাবেন।
আচ্ছা, 2 বছর ব্যাংক জমা দেওয়া আছে।
হ্যাঁ এটা আপনার নতুন মতো দামে নিতে হবে।
ওকে, দিবেন কত আজকে এটা?
এটা আমি কাগজ করে দিব 2,80,000 টাকা, কাগজ করে দিব।
মানে কাগজ করে দিবেন, আর যে অবস্থায় সেই অবস্থায় নিলে?
হ্যাঁ কাগজ যদি করে না নেয় উনি এইভাবে নেয় তাহলে 2,65,000 টাকা, 65।
আচ্ছা, 2,65,000। যে অবস্থাতে ওই অবস্থা নিয়ে যাবেন 65, 2,65,000, 20,000 টাকা অলমোস্ট ছাড় পাচ্ছে নাকি?
হ্যাঁ
20,000 টাকা অলমোস্ট ছাড় পাচ্ছে মাত্র 9 দিনের ব্যবধানে, ব্র্যান্ড নিউ কন্ডিশন। তারপরও একটা কথা আছে, মানে আমি যেহেতু আসছি AR HRidoy ব্লগস এর মানে একটা সম্মানার্থে বাইরের কাছে সবসময় থাকে, সম্মানী ব্যাপারটা থাকবেই।
হ্যাঁ ইনশাল্লাহ আসলে সেটা অবশ্যই চেষ্টা করবো
ওকে করে দিন। চলো যাবো আজকে B4 একটা আছে এফজেড, কি অবস্থা এটার?
ভাই। কোনোটাই তো শেষ হয় না, চলছে এমন। আজকে চমক থাকবে, চমকে চমক, এবং বাইক প্রেমী ভাইদের স্বপ্ন পূরণ করবো সব ভালো ভালো কালেকশন দিয়ে।
এটাও চলছে এরকম না, চমক থাকবে আজকে। ভাই গাড়িটা মনে ফুল গাড়ি পলি করা মনে হয়, আপনি পার্সোনালি চালাচ্ছেন B4?
হ্যাঁ এই গাড়িটা আমি চালাচ্ছি, এটা V4। কোন এক ভাই জোর করে নিয়ে গেছিল, তার কাছে আমি আবার জোর করে আনছি।
আচ্ছা জোর করে নিয়ে আসছে না,
এখন আবার কোনো ভাই ঈদে হয়তো জোর করে নিয়ে নেবে।
নিয়ে নেবে না? আচ্ছা
এটা বলি V4 2023-এর গাড়ি, 10 বছরের কাগজ, এটা স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, 16,000 কিলো চালানো হয়েছে, এবং এটার মধ্যে আমি এক্সট্রা একটা টর্ক লাগাইছি, টানটা আরো ভালো পাই।
10 বছর যাবে। ওকে একটা মানে টান বেশি টর্ক এমনিতে বেশি, তারপর এক্সট্রা একটু লাগাইছেন নাকি?
এমনিতে তো V4 কিন্তু টান বেশি। হ্যাঁ হ্যাঁ একটা রিলে লাগাইছি।
আচ্ছা দিবেন কত আজকে এটা?
এটা দামাদামি হবে না, একদমই বলে দেই, ঈদে কোনো স্বপ্ন পূরণ করবো 2,62,000 টাকায়।
ওকে বলে দেন। 2,62,000।
2,62,000, এটা কিন্তু 10 বছরের কাগজ।
এটা 10 বছরের অবস্থা।
10 বছর
আচ্ছা 2,62,000 2,60,000 করে দেন। 60 2,60,000-এ নিবেন নাকি 2,65,000-তে এটা নিবেন? আপনার কাছে
ভাই, এটা অলরেডি 8,000 টাকা ছেড়ে দিছি, কেমন জানেন? এখন যেটা বলছেন 2,68,000 টাকা সেল করছিলাম।
কি হয় সেল করছিলেন না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দিছেন আজকে আর একটু ছেড়ে দিয়েছেন। ওকে আরেকটা কিন্তু আছে, আরেকটু কম বাজেটে থাকবে, তাদের জন্য বলো আজকে
এইবার কিন্তু 3D logo, 2020 smart card first মালিক, 2026 সাল পর্যন্ত আপডেট, 2 বছরের ট্যাক্স, চমৎকার কন্ডিশন।
2 বছর ট্যাক্স না
এটাও দেখতে পারেন, 29 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার করা না, এটা উত্তরা বিআরটি কিন্তু। হ্যাঁ দামাদামি হবে না, 1,80,000 টাকায় দিব, 1,80,000 আজকে অবশ্যই।
দিবেন কত ফিক্সড ফাইনাল? 1,80,000। ওকে আসলে সম্মানই পেয়ে যাচ্ছেন। চলো যাবো আজকে বাসন তো দুইটা আছে, একটা লাল কালার না একটা আছে কালো কালার, কার কোনটা লাগবে? কোনটা কত দিবেন ভাই?
আচ্ছা এটা 20-এর গাড়ি, প্রায় 21 পাবে এমন অবস্থা, 10 বছরের কাগজ।
20 10 বছরের।
হ্যাঁ কালো কালার যাদের পছন্দ, ফেজার ব্ল্যাক কালার আমার কাছে নিতে পারবেন।
ওকে ওকে
দামাদামি অপশনটা রাখতেছি না ভাই, 1,85,000 টাকা, 1,85,000 অবশ্যই সম্মানই করবো ইনশাআল্লাহ।
ওকে 1,85,000। আসলে সময়টা আপনার ছেড়ে দেবেন। ওকে রেড কালারটা কি অবস্থা?
রেড কালার, এটা 19-এর গাড়ি, এটা 2 বছরের ব্যাপার, ট্যাক্স টোকেন আপডেট পেয়ে যাবেন।
19-এর না? ওকে
এটা 1,80,000 টাকা, রেড কালার যার পছন্দ 1,80,000।
রেড কালার 1,80,000, নাম্বার ফুল কমপ্লিট করে পেয়ে যাচ্ছে।
ফেজার দিচ্ছি 1,80,000-এ। হ্যাঁ কমপ্লিট করা।
ওকে তারপর এটা চলে যাবো হাংটা কি অবস্থা ভাই?
ভাই হাংটা তো মানে এটা কিছু বলার নাই, এটা চালাই দেখতে হবে না।
কত মডেল ভাই?
2020-এর গাড়ি ভাই, স্মার্ট কার্ড, এবং গাড়িটা কিন্তু পলি করা, এটাও পলি করা।
20-এর। ও আচ্ছা গাড়িগুলো কি পলি? আমি ভাবছি মনে হয় স্ক্র্যাচ মনে হয়, ফুল গাড়ি পলি না?
হ্যাঁ হ্যাঁ
ওকে দিবেন কত আজকে এটা?
দামাদামি করবেন না, কোনো অপশন নাই।
ওকে করবো না, যাচ্ছে ঠিক আছে।
1,06,000 টাকা ভাই, 1,06,000 অবশ্যই।
1,06,000। আসলে সময়টা আপনার উপর ছেড়ে দিলাম। ওকে তারপর চলে যাবো আমরা আজকে এই যে আরেকটা আছে, এটা কি অবস্থা ভাই?
আর কোনো ভাই স্বপ্ন পূরণ করার চেষ্টা থাকবো আজকে, কন্টেস্ট অবস্থায় আছে, ফাইলটা এখনো হাতে পাই নাই।
ইনশাল্লাহ। ওকে আচ্ছা
এই গাড়িটা আজকে নিতে পারবো আমার কাছে অনলি 60,000 টাকায়, মাত্র 60,000 টাকায়।
অনলি 60,000। ফিক্সড টাইম ফাইনাল কি এটাই থাকবে?
ফিক্সড অ্যান্ড ফাইনাল 60,000, আসলে সম্মানই হবে।
ওকে চলো যাবো হাং আরেক পিস আছে, এটা কি অবস্থা ভাই?
এটা ডাবল ডিস্ক, 10 বছরের কাগজ, 15 থেকে 25, দামাদামি হবে না, একদম বলে দিই মাত্র 68,000 টাকা, 68,000।
ওকে 10 বছর ওকে একদম বলে দেন। ওকে 68,000। আসলে কি সম্মানই করা যাবে?
হ্যাঁ অবশ্যই।
ওকে তারপর চলে যাবো আমরা আজকে এই যে এটা কি অবস্থা ভাই? কত মডেল ভাই?
ইগনোটারটা এটা 22-এর গাড়ি ভাই।
22-এর না?
হ্যাঁ এটা স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, দামাদামি করবো না, মাত্র 85,000 টাকা দিব আজকে, অনলি 85-এ।
দিচ্ছেন কত আজকে এটা? ফিক্সড ফাইনাল একটা বলেন। ওকে 85-তে 22-এর ইগনিটর। ওকে চলো তো প্লাটিনা
প্লাটিনা, আজকে কিন্তু প্লাটিনা দিব ভাই, প্লাটিনা খুঁজতেছেন অনেকে, 55,000 টাকা দিব ভাই, 55,
কত ভাই? 55-তে প্লাটিনা পেয়ে যাচ্ছেন, তা হচ্ছে বাজাজের ভাই 48 করা যায় না?
10 বছরের কাগজ।
48 করা যায়?
55 বলছি।
55 বলছেন, আমি ভাবছি 50 বলছেন, তার মানে সময়টা আপনার উপর ছেড়ে দিলাম।
হ্যাঁ, 10 বছরের কাগজ ভাই, 53 করে দিব।
ওকে, 53 করে দিন। বাজাজ বক্সার মনে হয় দিবেন কত আজকে এটা?
বাজাজ বক্সার 10 বছরের কাগজ, দামাদামি হবে না, মাত্র 45,000 টাকা দিব, 50-এর নিচে।
এই কম বাজেট মনে হচ্ছে এটা। আজকে কম বাজেটে বাইকে পেয়ে যাচ্ছে মাত্র 45-এ, আসলে সম্মানই পেয়ে যান,
এটা নিয়ে কিন্তু বাবা, খালা, খালু যারই বলেন, চাচা, এদের কিন্তু গিফট দিয়ে দিবে।
সবাই চালাতে পারবে না। ওকে, সাইলেন্সারটা মোটামুটি একদম হোয়াইট কালার চিকচিক করতেছে।
সাইলেন্সারটা তাকায় আছে দেখেন।
ওকে, চলো যাবো আজকে আমরা একটা টিভিএস এর ফ্লেম। কি অবস্থা এটা?
এই গাড়িটা মোটামুটি কনফার্ম ছিল, কিন্তু অ্যাডভান্স দেয় নাই।
আচ্ছা, এটা কি ভাই বলা যায় আজকে কম বাজেট যারা খুঁজছে তাদের আজকে
হ্যাঁ, আজকে 27,000 টাকা দেবো, সেলফ স্টার্ট গাড়ি 27,000 টাকা অনলি,
সেলফে স্টার্ট বাজাজ টিভিএস এর ফ্লেম পেয়ে যাচ্ছে মাত্র 27,000।
27,000।
কম বাজেট যারা খুঁজছেন বলবে এক পিস আছে একটা, দেখতে পারেন। আরো আছে বাইক এর ভিতরে। এই যে চলো যাবো আমরা একটু মিড রেঞ্জের থেকে আপার রেঞ্জে এখানে গাড়ি আছে। চলো যাবো আজকে ডাবল হর্নেট, দুটোই কি সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক ভাই?
ডাবল ডিস্ক আছে, সিঙ্গেল ডিস্ক আছে, দুইটাই আছে।
সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক দুটোই আছে। আচ্ছা, সিঙ্গেল ডিস্কটা কি অবস্থা?
সিঙ্গেল ডিস্কটা 19-এর গাড়ি।
19-এর না?
হ্যাঁ, গাড়ির কন্ডিশনও ভালো আছে আলহামদুলিল্লাহ, চলে স্মার্ট কার্ড, হ্যাঁ স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
ওকে, পেপার আপডেট আছে? দিবেন কত সেটা?
আপনি পেয়ে যাবেন 1,20,000 টাকায় অনলি।
ফিক্সড।
হ্যাঁ, 20,000 ফিক্সড, 1,20,000।
ওকে, ডাবল ডিস্কটাকে দিবেন কত?
ডাবল ডিস্কটা দামাদামি করবেন না, 1,30,000 টাকা।
এটা মডেল বেশি কত?
এটা 19-এর, তবে রেজিস্ট্রেশন পরে, এটা একদম 25-এ
19-এর ডাবল ডিস্ক আচ্ছা 1,30,000, 1,30,000 আর 1,20,000, 10,000 টাকা আপডাউন।
20 2000 জি।
ওকে, আচ্ছা এই যে এসকানের একটা দেখতেছি, এসকানের না 4B double disc, 4B double disc কি 20-এর?
XL 4B double disc. আজকে দামাদামি করবেন, এটা 2020-এর গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, অনলি 1,30,000 টাকা।
ওকে, 1,30,000, 28 করা যায় ভাই?
1,30,000।
পারা যায় মনে হয়, দিয়ে দেন।
28 না, আজকে একটা সম্মানই করবো।
আচ্ছা,
আজকে আরেকটা কিন্তু এক্সকানেক্ট দিবে এই দামে, 1,30,000 দুই দুইটা।
এসকান সিঙ্গেল ডিস্ক না ভাই?
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক অনটেস্ট অবস্থায় আছে, 1,30,000।
1,30,000 না, এটাও 28 আজকে জান, 28।
28, আচ্ছা 28 দিয়ে দিলাম, দুইটাই 28 28।
চলো যাবো আমরা আজকে এই যে আরেক পিস আছে এফজেড ভার্সন 2 ফুল।
ভার্সন 2 22-এর গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
ওকে, ফুল গাড়ি মনে হচ্ছে পলি করা।
হ্যাঁ, পলি করা,
দিবেন কত আজকে এটা?
দামাদামি করবো না, একদম বলে দেই, একদম বলে দিতেছি 1,75,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল, একটু দাম করা যাবে না।
একদম যান 75। আসলে সম্মানই করে দিন, হ্যাঁ
সম্মান এটা করবো, আচ্ছা করবো, সম্মান এটা করে দেবো ইনশাআল্লাহ।
করে দিন যান। তো এই যে দেখতেছি একটা অ্যাশ কালারের জিক্সার, কত মডেল ভাই এটা?
জিক্সার মোটর 21 মডেল, 23 রেজিস্ট্রেশন, দুটো টায়ার নতুন লাগানো, দামাদামি অপশন নাই, একদম বলে দিই আজকে 1,45,000 দিব ভাই।
ওকে, দিবেন কত আজকে এটা? একদম 45, 21-এর।
ভিডিওটা যারা দেখতেছেন ভালো করে শেয়ার করেন। হ্যাঁ, 21 গাড়ি, 23 রেজিস্ট্রেশন, কালার রিং, মানে রিংটা কালার একটা এই মুহূর্তে জিক্সার আছে, আজকে কিন্তু 5,000 10,000 পর্যন্ত ডিসকাউন্ট হয়ে গেছে।
ওকে
এটা 1,45,000 দিচ্ছি মাত্র, 30 সিরিয়ালের গাড়ি,
ওকে, 1,45,000, 21-এর 30 সিরিয়ালের 21 মডেল জিক্সার। চলো যাবো এসএফ সিঙ্গেল ডিস্ক, কি অবস্থা ভাই এটা?
সিঙ্গেল ডিস্কের গাড়ি, এটা 17 মিনিট ভিতরে 18 রেজিস্ট্রেশন।
ওকে, দিবেন কত আজকে এটা?
এটা দামাদামি হবে না, একদম বলে দিই 1,30,000 টাকা, 1,30,000 সিঙ্গেল।
1,30,000 সিঙ্গেল ডিস্কে এসএফ পেয়ে যাচ্ছে। চলো যাবো আজকে R15, আরেকটা আগুন কালেকশন সব শেষ হয় না।
ভাই এগুলা তো চমক শেষই হয় নাই, এটা যে দেখবে এটা কি আবার এমন বলবে, ভার্সন 2 আবার ইন্দু, আবার সিরিয়াল 28, মডেল বলতেছে 22, ডিজিটাল প্লেটে দেখা যায় 22, কিভাবে সম্ভব?
ওকে, ভার্সন 2 ইন্দু ভার্সন না ভাই? মডেল ওভার 22, কেমনে কি ভাই, কেমনে কি ভাই দিচ্ছেন?
প্রশ্ন থাকবে, কিন্তু আমি দিচ্ছি, বাকিটা কাগজ আসলে দেখাবো। এই লঞ্চটা পরে হয়েছে কোনো, হ্যাঁ এটা কোনো ভাই অত শখ করে শখ করে পরে আসছে গাড়িটা নিচে, আবার উনি প্রায় একটা মানে 1,20,000-30,000 1.5 লাখের মতো খরচ করে কিন্তু এটা করছে, মানে এটা পুরো ইন্দু ভার্সন লাগানো হয়েছে, কোনো দামাদামি হবে না।
আচ্ছা, এটা মনে হয় যে বাংলাদেশে মনে হয় এক পিসই আছে এটা। আচ্ছা, এক্সট্রা এক্সট্রা কিছু টাকার কাজ করা আছে দেখা যাচ্ছে। দিবেন কত ভাই এটা? ওকে, আজকে অফার 2,10,000, 2,05,000 করে দিয়ে দেন আজকে,
আজকের অফার 2,10,000 টাকা, 2,10,000। 2,05,000 করলে মানে থাকে না,
থাকে না, দিয়ে দেন আজকে যান।
2.10 দিতে হবে, আসলে সম্মানই করবো ইনশাআল্লাহ।
ওকে, তো ট্রিপল ডিস্কের এটা কি অবস্থা ভাই?
13 জিবি, প্রথমে বলে রাখি 2020 ম্যানুফ্যাকচার, 21-এ কিনা, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, 31 সাল পর্যন্ত।
13 জিবি। এটা 10 বছরের কাগজ।
স্মার্ট কার্ডের প্রথম মালিক, হ্যাঁ, 10 ইয়ার্স পেপার।
ওকে,
আসলে বিক্রির জন্য কিন্তু 10 বছরের কাগজ সহজে করে না কেউ, প্রয়োজন হয় আবার বিক্রি করে দেয়।
আচ্ছা দিবেন কত আজকে এটা?
দামাদামি হবে না, একদম আজকে 2-এর নিচে পড়বো, 2000 টাকা কম, 1,98,000, ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,98,000।
একদম কত ভাই? 1,98,000। 1,58,000 দিয়ে পেয়ে যাচ্ছেন ট্রিপল ডিস্কের 13 জিবি, তাও হচ্ছে পেপার আপডেট সহ।
13 জিপি।
চলো যাবো আজকে এনএস। এনএস অনেকে খুঁজছেন, এনএস কি অবস্থা ভাই?
এটা কিন্তু এবিএস ভাই, হ্যাঁ, 21 মডেল, 23-এর registration, 24-এর registration,
NS NS okay, dual channel AB. Okay, মানে কি এফআই ভার্সন না কার্বোরেটর?
এফআই না, কার্বোরেটর, এবিএস।
কার্বোরেটর না। দিবেন কত এটা?
আজকে দামাদামি হবে না, একদম 1,50,000, আসলে সম্মানই হবে।
ওকে, একদম 1,50,000। 1,50,000-এ 23-এ নাম্বার করে একটা এনএস ডুয়াল চ্যানেল এবিএস পেয়ে যাচ্ছেন। কার্বোরেটর এনএস দেখছি ডাবল ডিস্কের।
ডাবল ডিস্ক আজকে 1,25,000 দিব ভাই, আসলে সম্মানই করবো।
দিবেন কত ভাই এটা? একটু কমানো যায় কিনা? 20
20 না তো আছে 22 করে দিব।
22 করা যাবে। ওকে, এই যে পালসার নিয়ন, কি অবস্থা ভাই এটা?
নিয়ন না, dual blue বলে, 17 মডেল, স্মার্ট কার্ড 5 মালিক, টেক্সট আপডেট পেয়ে যাবেন, দামাদামির অপশন নাই, একদম 1,05,000 টাকা, 1,05,000 অবশ্যই ইনশাআল্লাহ।
royal blue colour যেটাকে বলে, কত মডেল না? ওকে, 1,05,000। আসলে সম্মানীটা আপনার উপর ছেড়ে দেবেন। চলো যাবো আমরা আজকে হাং ডাবল ডিস্ক মনে হচ্ছে
আরে ভাই গাড়ি তো এটা ডাবল ডিস্ক বিক্রি হয়ে গেছে, এটা আবার রাখছে না, এটা সেল হয়ে গেছে ভাই, 10 বছরের কাগজ, এটা সেল হয়ে গেছে।
বিক্রি সেলে গেছে না? ওকে, সমস্যা নেই, আরো হাং আছে, একটা শেষ হচ্ছে তাও।
হ্যাঁ
এটা কি? এটাও ডাবল ডিস্ক।
হ্যাঁ, ডাবল ডিস্ক, এটা 18 মডেল, দামের অপশন নাই, কফি কালার, একদম বলে দিই 85,000 টাকা, 85।
এটা কত মডেল ভাই? 18 মডেল। দিচ্ছেন কত? ঠিক 85। ওকে, এই যে হোয়াইট কালার ডাবল ডিস্ক,
16 model Hunk, double disc, white colour, একদম 75,000।
দিবেন কত? একদম 75।
এটা ডাবল ডিস্ক গাড়ি কিন্তু এটাও দিব আজকে, আজকে দিছি 16 মডেল 75,000, এটা দিব 78,000-এ, 17 মডেল।
75। এটা কত মডেল? 17 মডেল।
হ্যাঁ,
75 75 দিয়ে দেন দুটি।
75 75 দিলে একটা বেমানান হয়ে যায় না দুটার সাথে।
আচ্ছা দেন আজকে দিয়ে দেন।
আচ্ছা 77, 2,000 টাকা হলো রাখতে হবে।
আচ্ছা ঠিক আছে। এই যে চলে যাবো আজকে Hunk update model double disc, দিবেন কত?
হ্যাঁ, নতুনটা একদম নতুন ভার্সন, আজকে এটাতে ছাড় দিব ইনশাআল্লাহ।
এটা দেন আজকে দেন দেখি।
12 সিরিয়াল কিন্তু, 23 রেজিস্ট্রেশন, 21 মডেল, 23 রেজিস্ট্রেশন, ফিক্সড এন্ড ফাইনাল আজকের জন্য 1,12,000 টাকা।
মডেল পাইছি কত? ফিক্সড ফাইনালটা বলেন। ওকে, আজকের জন্য 1,10,000 টাকা।
আরে ভাই আপনি তো বুঝলাম না, ঈদ তো আপনি আজকে নিয়ে নেবেন বুঝতেছি।
বুঝছি ভাই, আমি দেন দিয়ে দিলাম, দেন আমি নিয়ে নিবো জান আজকে।
আচ্ছা দিলাম ইনশাআল্লাহ।
ওকে, 10 পেয়ে যাচ্ছেন আজকের ইসি ডাবল ডিস্ক। চলো যাবো আমরা আজকে হোন্ডা বা এটা কি ডিম হান্ড্রেড ড্রিম নিউটা 10 বছর।
হ্যাঁ, ড্রিম নিউ ভাই, 10 বছরের কাগজ, আজকে কিন্তু স্বপ্ন পূরণ করবো ইনশাআল্লাহ।
দিবেন কত? কত দিবেন ভাই এটা?
মাত্র 60,000 টাকা না, 58,000 টাকা দিব আজকে, 58-তে, 10 বছরের কাগজ।
58-তে। আসলে সময় এটা হবে 10 বছরের কাগজ। ওকে, চলো যাবো আইটিআর এর জন্য অনেকে বলছে আইটিআর দেখেন, এই যে আইটিআর কয়টা লাগবে আপনার আজকে? ফুল ভর্তি আইটিআর
1 2 3 4 5 6, 6টা ভাই স্বপ্ন পূরণ করবো ইনশাআল্লাহ।
6টা আইটিআর না? ওকে, এটা কত মডেল ভাই?
এটা 17 18, দামাদামি হবে না, একদম মাত্র 90,000 টাকা, 90।
17 18। দিবেন কত? মাত্র 90। ওকে, আর এটা সিঙ্গেল ডিস্ক 20-এর।
সিঙ্গেল ডিস্ক, 2020-এর গাড়ি, অন টেস্ট অবস্থা আছে, ঘোড়া লোগো, 1,10,000 টাকা।
ওকে, দিবেন কত? 1,05,000।
কি বলেন ভাই, আজকে আপনি কেমন বলেন, এর আগে দিইনি কখনো।
হ্যাঁ দিয়ে দেন, দেন আচ্ছা দিয়ে দেন, দিয়ে দেন, অন টেস্ট না দিয়ে দেন।
দিব? আচ্ছা 1,07,000।
আচ্ছা এই যে আরেকটা দেখতেছি আপডেট গাড়ি, কি অবস্থা এটা?
এটা 95,000 টাকা, এটা 18 গাড়ি, ঘোড়া লোগো করছি, এটা 95,000 টাকা।
95, 18 গাড়ি 95। পাশে যেটা আছে এটা কত মডেল?
পাশেরটা তো ডাবল ডিস্ক ভাই, 19-এর গাড়ি।
ডাবল ডিস্ক 19-এ ডাবল ডিস্ক।
হ্যাঁ, গাড়ি একটা চমৎকার, স্মার্ট কার্ডের ফার্স্ট মালিক। এটা কিন্তু ডাবল ডিস্ক, আটিয়া ডাবল ডিস্ক পাওয়া যায় না কম,
দিবেন কত? ডাবল ডিস্ক এটা খুবই রেয়ার জীবন কত এটা?
এটা কোনো দামাদামি হবে না, একদম একদম 1,18,000 টাকা।
ওকে, একদম 1,18,000।
হ্যাঁ, 15 করা জুলুম।
15 করা যায়? যায় মনে যায়।
আচ্ছা ইনশাল্লাহ দিয়ে দিব।
এই যে এটা কি অবস্থা?
18 গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, একদম 95,000 টাকা, 95।
18 কে? ওকে, এটা দিবেন কত? একদম 95। ওকে, চলো যাবো আমরা আজকে আরেক পিস আছে, কি 19-এর।
19-এর গাড়ি, 23-এর রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, 160 সিসি কিন্তু এটা, দামাদামির অপশন নাই।
ওকে, দিবেন কত ভাই আজকে এটা? আচ্ছা, ফিক্সড ফাইনাল এটা বলেন।
1,07,000 টাকা, 1,07,000।
1,07,000, একটু বেশি হয়ে গেছে বড় ভাই।
ভাই 19 23।
5 নর্মালি 5 করা যাবে, সম্মানীয় এমনি করা যায়, 5 করে দিন।
আচ্ছা দিলাম 5,000।
ওকে, সিবি শাইন কত দিবেন ভাই?
সিবি শাইন আছে তিনটা আমার কাছে, যে যেটাই নেন 75,000 টাকা।
আচ্ছা, 75-এ সিবি শাইন। এটা মডেল পাইছে কত?
হ্যাঁ, এটা 2 বছরের কাগজ, এটা মডেল পাইছে 17, 16 17, এটাও 16 17 একই, এগুলা 16 একই, 75 75 জোড়া, একদম 75 75।
এটা 17। আর এই পাশেরটা দুইটাই দাম কি এক থাকবে নাকি? এটা দাম কত বলেন? জোড়া জোড়া নেবেন 75 75। ওকে, 4B আছে আপনাদের জন্য, ডাবল ডিস্ক আরেক পিস। কি অবস্থা এটা?
ভাই এটা 19-এর গাড়ি, 4B double disc, section 1,25,000 টাকা দিব, দাম আমাদের অপশন 1,25,000।
1,25,000 double disc.
হ্যাঁ, সিবি শাইন এটা পড়বে 80,000 টাকা, এটা কন্ডিশন অনেক ভালো, আরো 17 স্মার্ট কার্ড,
ওকে, সিবি শাইন আরেকটা দেখতে, এটা বেশি কেন ভাই? এটা কি আপডেটটা? এটা কি আপডেট?
80,000 টাকা থেকে 2,000 কম, 78,000 টাকা।
ওকে, এই যে লিভো দেখতেছি, লিভো কত মডেল ভাই এটা?
19-এ মডেল, 22 রেজিস্ট্রেশন, দামের অপশন নেই, একদম বলে দিই 80,000 টাকা, 80,000 অবশ্যই।
19 মডেল, 22 রেজিস্ট্রেশন, 80,000, আসলে সম্মানী হবে। এই যে রেডিয়ন পাই গেছে, রেডিয়ন দেখতেছি কেউ
ভাই আজকে রেডিয়ন দিব ধামাকা অফার, বলছে যেহেতু ভাই কন্টেস্ট অবস্থা আছে, আজকে রেডিয়ন দিব মাত্র 50,000 টাকায়, 50,000 Fixed and final 50।
কত ভাই? ওকে, মাত্র 50, fixed and final. বাইরের যে ভাই খুঁজতেছে ভাইয়ের জন্য আজকে 48 হয়ে যাক। আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাইয়ের জন্য আজকে 48। যান, দিয়ে দেন,
এটা কি করেন আসিফ ভাই, মানে এটা যদি 48 দেন তাহলে তো আমার ভাই থাকবে না কিছু, ব্যাপারটা।
দিয়ে দেন, জান, দিয়ে দেন, দিলাম নাকি?
আচ্ছা দিলাম ভাই, যেতে বলছে
ওকে, এই যে বুলেট 62 দিবেন কত?
ভাই, এটা আজকে 45,000 দিব। হ্যাঁ 45,000 আজকে 50-এর নিচে বুলেট দিব।
62 পেয়ে যাচ্ছেন 45-এ, 50-এর নিচে পেয়ে যাচ্ছেন নাম্বার ফুল কমপ্লিট বুলেট 62। চলো নাইট রাইডার 62।
আজকে আরেক ভাইয়ের নাইট রাইডার দিয়ে স্বপ্ন পূরণ করবো, ব্যাংক জমা দেওয়া আছে অভাবনীয় রেটে, মাত্র 60,000 টাকায় নাইট রাইডার দিব, version 2 double disc, bank জমা দেওয়া আছে।
আচ্ছা, double disc 48 করার জন্য ভাই।
না
আচ্ছা, গ্লামার কি অবস্থা ভাই?
গ্লামার একদম বলে দে 55,000 টাকা, 10 বছরের কাগজ।
55 ভাই গ্লামার পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হায়াতি আজকে এটা দিব 58,000 টাকা, হায়াতি 58,000।
ওকে, হায়াতি জীবন 58, 55 করা যায় জোড়া বাইক 55-তে।
আচ্ছা 55 55।
ওকে, ডিসকভার
ডিসকভার কোনো দাম দেবে না, একদম 80,000 টাকা।
80-তে 135, 80-তে পেয়ে যাচ্ছেন 135 ডিসকভার।
135, 135 এটা
চলো যাবো হায়াতি আরেক পিস আছে, কি অবস্থা এটা?
ভাই, হায়াতি এটা 60,000 টাকা।
60,000। এটা কি 55 করা যায় না?
হ্যাঁ 60,000 না 55,000, 58 পর্যন্ত রাখা যাবে।
58 না? এই যে স্ট্রাইকার
স্ট্রাইকার আছে দামাদামির অপশন নেই, একদম 70,000 টাকা।
কত মডেল ভাই?
17
17 মডেল, 170। ওকে, T6
jumbo এটা দিয়ে দিব আজকে 60,000 টাকা মাত্র, মাত্র 60,000।
60, 58, 58, 58, 58।
58 আজকে দিব 55-তে, 55-তে।
ওকে, 55 তো আজকে পেয়ে যাচ্ছেন, বিশাল বড় একটা স্কুটি পেয়ে যাচ্ছে।
আজকে তো বাইক দেখাইলাম, আশা করি আপনাদের মনের মতো বাইক দেখাইতে পারছি। যারা যারা আমাদের এখানে আপনারা যে বাইক খুঁজতেছেন পাননি এখনো, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর আমাদের এখানে আপনি নিশ্চিন্তে ইনশাল্লাহ বাইক ক্রয় করতে পারেন।
আমরা 15 দিনের মধ্যে মালিকানা করে দিব ইনশাআল্লাহ। তারপর 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ। আর যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি, অ্যাডভান্স দিলে দিয়ে দিব। আমাদের ঠিকানা আবার বলি, 2 নম্বর সংলগ্ন সেক্টর 15, উত্তরা, দিয়াবাড়ি, ঢাকা। আমাদের সামনে কিন্তু একটা চালানোর একটা ভালো স্পেস আছে, অনেক জায়গায় বাইক চালাইয়ে দেখতে পারেন না আপনারা। কনফার্ম হলে আপনারা চালাই দেখে তারপর পেমেন্ট করবেন।
ওকে, আর না আসতে চাইলে অবশ্যই কুরিয়ার ব্যবস্থা তো আছে। আর অবশ্যই অবশ্যই যারা এখন ভিডিওটা শেয়ার করেন ভাই, শেয়ার করলে কি আজকে একটু ডিসকাউন্ট হবে কিনা বলতে ভাই?
হ্যাঁ, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, এসে দেখাবেন একটা স্ক্রিনশট দিয়ে দিতে পারে শেয়ার করবেন।
ওকে, তাহলে কিন্তু ইচ্ছা আমি পেয়ে যাবেন নাকি ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইচ্ছা আমি দিয়ে দিব আসলে।